আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। মিরাজ দাঁড়াও,
চাচা কিছু কইবেন?
একটু দাঁড়াও।
আসসালামু আলাইকুম মাতবর সাহেব। হঠাৎ জরুরি তলব?
বিষয়টা জরুরি, তাই জরুরি তলব। দেখেন তো ইমাম সাহেব, এই কাগজে কি লেখা?
এটা আরবিতে লেখা, আনা আহাব্বু, মানে আমি তোমার ভালোবাসি। ঘটনাটা কি মাতবর সাহেব? এটা কার লেখা?
কার লেখা আবার? আপনার সুপুত্র মিরাজ আমার মেয়েকে লেখছে। আমার সন্দেহ ছিল যে আজে বাজে কিছু লেখা থাকতে পারে, তা আপনাকে ডাইকা নিশ্চিত হইলাম। আপনার ছেলে একজন কোরআনের হাফেজ, তাই নিজে শাসন করলাম না, শাসনের ভার আপনার হাতে দিলাম।
এটা কার হাতের লেখা?
আমার লেখা, কিন্তু
থাক, আর মাইরেন না। আপনার ছেলে একজন কোরআনের হাফেজ, ওরে আমার চোখের সামনে থেকে নিয়ে যান। মিরাজ, খবরদার, তোমার যেন আর এই বাড়ির সীমানায় না দেখি। আল্লাহ তোমার হেদায়েত করুক।
মাতবর সাহেব, আমি আমার ছেলের পক্ষ থেকে আপনার কাছে ক্ষমা চাইতাছি। তাই চল বাসা, চল।
মিরাজ, মিরাজ, দরজা খোল আব্বা। ও মিরাজ, মিরাজ রে।
মাতবর সাহেব খুব ভালো মানুষ, দশ জনের সামনে ইজ্জত নেয় নাই।
আপনার কি মনে হয় আমগো মিরাজ এই কাজ করতে পারে?
আবার বিশ্বাস করা না করার কিছু আসে যায় না। মানুষ শয়তানের পাল্লায় পড়লে অনেক কিছুই করতে পারে।
কে কি করতে পারে সেটা আমি জানতে চাই না। আমগো মিরাজ এই কাজ করছে কিনা আপনার কি মনে হয় সেটা কোন?
আমার মিরাজ এই কাজ করতে পারে না, আমি বিশ্বাস করি না আমার মিরাজ এই কাজ করতে পারে না।
তাইলে এতগুলা মানুষের সামনে আমার পোলারে কেন মারলেন আপনি? কেন মারলেন? মিরাজ, দরজা খুলবা।
মিরাজের মা মাতবর সাহেব মসজিদেরও সভাপতি, আমি শাসন না করলে বিপদে পড়ে যেতাম। বাবা মিরাজ, তুই আমার মাফ কইরা দে।
মিরাজ, এই যে দেখ, এই যে দেখ, তোর বাপে তোর কাছে মাপ চাইছে। বাবা দরজা খোল, ভাত খাবি না বাবা, দরজা খোল।
বাবা মিরাজ, তোর অধম বাপের তুই মাফ কইরা দে বাপ। আমি বাধ্য হইয়া তোরা শাসন করছি বাপ, আমি বাধ্য হইয়া তোরা শাসন করছি।
আব্বা, আপনি আমার বিশ্বাস করছেন, আপনার মনে আর কোনো কষ্ট নাই। আমার খিদা লাগছে, ভাত দাও। আব্বা চলেন ভাত খাই।
আয়শা, তুই কাজটা একদমই ঠিক করলি না। তোর আমার বান্ধবী ভাবতে লজ্জা লাগতেছে।
দোস্ত তুই এত সিরিয়াস হইতেছিস কেন? আমার বিজয় হইছে, আমি এখন মুক্ত।
সামান্য একটা ব্যাপারে তুই এইভাবে একটা ইমানদার বান্দার উপর কলঙ্কের দাগ লাগিয়ে দিতে পারলি? সরি, তুই আর আমার লোক কথা কইস না, এটাই ভালো হইব। আমি তোর লাগে আর কোনো সম্পর্ক রাখতে চাই না, আমি এখন যাই।
সোফিয়া, তুই একমাত্র আমার স্কুল লাইফের বান্ধবী, তুই তো আমার কথা শোন।
দোয়া করি মীরা যেন তোর ক্ষমা কইরা দেয়, তুই ভালো থাকিস। আশা করি আমাকে আর কোনোদিন দেখা হইব না। আমি এখন যাই।